চৌগাছা আর পাড়া, হ্যাঁ চৌগাছাও হ্যাং, আর পাড়াও হ্যাং, সব হ্যাং, সব হ্যাং, সব হ্যাং, ইরফান দত্তার কি শুরু করলো ভাই?
সব এক।
কি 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 এই সোয়াগ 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 হতেই পারে,
তুমি তো পুলিশের কাছে নিজে নিজে যাও দেখি যে ধরেন কাকা দাঁড়াবো, কাছে দাঁড় করায় না, ছাড়ে দে।
ধরো ছেড়ে দেই আমার।
ওকে, ফুল সাপোর্ট, ফুল সাপোর্ট মেরা ভাই মোটো ব্লগ।
Okay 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 okay.
ওকে, কবে ভিডিওটা আপলোড হবে তা কিন্তু জানি না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Baiker Boy Zihad, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমাদের চৌগাছা একটা মিট আপ ছিল ছোট্টখাট্ট। আমি সেই মিট আপের উদ্দেশ্যে এখন বেরোইছি। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। এ বাইক নে, এই পারো, আমি যে মলাম তো সাউন্ড দিচ্ছে কি জানিস তুই?
কেন, কি হয়েছে তোমার?
তুই চালা চালা, আগে চালা, আগে চালা।
রকেট রকেট।
গাইস সো আজকে ইচ্ছা ছিল মিট আপে। ওরে আল্লাহ, ভাই না কি করতে পিছন তো তাই দেখো, ওরে আল্লাহ। আর কই আর কই আর কই। গাইস আমাদের মিট আপের যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই এক জায়গায় হইছি, আর এইখানে এই অবস্থা এখন। তার ভিতরে এই যে এক পিস V9, দাঁড়া একটা দেখা আসি। ডাকু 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 কোথায় ডাকু? এ আর এক পিস হাই লোডেড ডাকু। Side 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 side, এই যাও দাও। নয়ন আছে ভিতরে, ও জায়গাটায় এসে এতক্ষণের অবস্থা ভাই। রাস্তা চৌগাছার মানুষ, চৌগাছার বাইরের মানুষ টের পাইছে যে কারা আইছে ভাই।
দেখি ওই সাইড ভাই, সাইড। এলাকার নাম চৌগাছা আর পাড়া। হ্যাঁ, চৌগাছাও হ্যাং আর পাড়াও হ্যাং, সব হ্যাং, সব হ্যাং, সব হ্যাং,
সব এক।
ঢুকো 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 বাইক না, ঢুকো ঢুকো, গাড়ি সামনে। এটা দেখো, এদিকে এসো, তোমার লাগবে, তোমার লাগবে, এদিকে এসো, এদিকে এসো। মারো মারো মারো, তুই দুদিনে বাজি মারো। সিঙ্গে নিউট্রাল করে নাও, নিউট্রাল করে নাও।
গাইস কিছু বলার নাই, যা হয়েছে সব আপনারা দেখছেন যে এখানে কি কি হয়েছে কি কি হচ্ছে। হ্যাঁ অবশ্যই অ্যালেক্সিয়াতে পাই যাবা।
আচ্ছা ঠিক আছে,
এতক্ষণ এখানে কি কি হয়েছে আপনারা অবশ্যই দেখছেন, আর কিছু বলার নাই গাইস। ভিডিওটা সবাই একটা করে শেয়ার দিয়ে দিও।
সব আগুন।
Tanha cafe and restaurant, Arpara Bazar, Tanha cafe and restaurant. আপনারা যে যে আসতে চান গার্লফ্রেন্ড নিয়ে চলে আসবেন সবাই, সবার জন্য উন্মুক্ত।